আঁই মোহাম্মদ মামুনুর রহমান মামুন, আঁই অনরার ভাই, অনরার ফুয়া, অনরার সন্তান, অনরার বন্ধু। আঁই এই মাটিত জন্ম, এই মাটিত আঁর বেড়ে ওঠা, অনরার সামনে, অনরার চোখের সামনে হাফ প্যান্ট ফরাত্তুন আজিয়া পাঞ্জাবিত গাই দি। অনরা এই বিশ তারিখ প্রভাকর ক্লাবর যে নির্বাচন অইব, এই নির্বাচন আশা করি চট্টগ্রামের বুকত এবং সারা বাংলাদেশত ফোকাস অইয়ে। দীর্ঘ সময় আঁরা নির্বাচনে আনন্দ ন পাই। এই আনন্দ গ্রহণের মুহূর্তের মধ্যে মানুষের নির্বাচনমুখী, এখন নির্বাচনমুখী মানুষের মধ্যে আঁই প্রভাকর ক্লাবের মধ্যে সভাপতি পদপ্রার্থী অই উড়োজাহাজ মার্কায়। অনরার ভাই অইয়েরে, অনরার সন্তান অইয়েরে, অনরার বন্ধু অইয়েরে, আঁই উগ্গো মাত্র সুযোগ চাই যে আঁরে চন, এই পঁচিশ ছাব্বিশ সেশনের নির্বাচনের মধ্যে আঁরে একবার ভোট দিয়েরে চন, আঁই কিছু গরিত পারি কিনা। উগ্গো মাত্র সুযোগ দন, উড়োজাহাজ মার্কাত ভোট দিয়েরে চন, আঁই কিছু গরিত পারি নি এই দুই বছর। পাইলে আলহামদুলিল্লাহ, ন পাইলে আঁই নিজেত্তুন যাইমু। আঁই আসলে প্রার্থী অইলাম দে, ইবে প্রভাকর ক্লাব বহুত ঐতিহ্যবাহী ক্লাব চট্টগ্রামর। ইবে উনিশশো পঁচাশি সালে সৃষ্টি অইয়ে ক্লাব ইবে। প্রতিষ্ঠাকালীন সদস্য আঁই, বহুত পুরান সদস্য। আঁর পরিবারর আঁর বড় ভাই মিজানুর রহমান সদস্য, মাহফুজুর রহমান ইবে সাবেক সাধারণ সম্পাদক আছিল প্রভাকর ক্লাবর, অনর দীর্ঘ সময় ইবে সাধারণ সম্পাদকের পদ দায়িত্ব পালন করছে। ও থাকা অবস্থায় ক্রীড়া এবং সাংস্কৃতিক এবারে খুব সংগঠিতভাবে সুন্দরভাবে উপস্থাপন করছিল এবং অত্র এলাকাত ওনারা খবর লইলে জানিতে পারিবেন এই এই হইল্লা কাম করছে। তো ওর ভাই, ছোট ভাই হইয়ে আই নিজের ব্যবসা বাণিজ্য চট্টগ্রামের মধ্যে জন্ম হইয়ে চিটাগাংয়ের মাটির মধ্যে জন্ম গ্রহণ করছি, লেখাপড়া করছি, ব্যবসা বাণিজ্য তৈরি করছি। আরে তো গরিবের পরে প্রাণের দাবি উঠছি, পরিবর্তনের দাবি উঠছি, যোগ্য ভালো মানুষ আইয়ুক। পাবলিকের তুন দাবি উঠানোর পরে আমি সিদ্ধান্ত গ্রহণ করছি আমি সভাপতি নির্বাচন করছি। এখন এই নির্বাচন করতাম সিদ্ধান্ত গ্রহণ করিবার পরে আর পরিবার তো সাপোর্ট আছে, এলাকাবাসীর সাপোর্ট আছে, এলাকাবাসী ভালো করি আর চিনে, আর হইলে আর চলাফেরা খনিকাল কোনোদিন দুই আগর হতা বাজে হতা ওই বলি খনিকা হইতে না।
এই হিসেবে অনর সংগঠনের বিভিন্ন ধরনের গরিব দুঃখী মানুষ আছে, হ্যাঁ, বিভিন্ন সংগঠনের আশেপাশে অত্র এলাকার মধ্যে যারা গরিব দুঃখী মানুষ আছে, তারা সবসময় সাহায্য সহযোগিতার আশা করে সংগঠনের মাধ্যমে। ইয়ান আসলে বিগত সময়ে অই আইস্যি, এখনো সামনে আরো সুন্দরভাবে অইবার আঁর আত দিয়েরে গরিবার ইচ্ছা পোষণ গইজ্জি, গইজ্জুম। আর আঁরার অনারা ভালা গরি দেখিবেন, ক্লাব সংগঠন ইবে ফুরান অইলেও সংগঠন ইবের ডেভেলপ, হয়তো দৃশ্যমান ডেভেলপ, যিবারে অনর অবকাঠামো ডেভেলপ বুলি হয়। তো অবকাঠামো ডেভেলপ ইবে আঁই গরিবার উগ্গো ইচ্ছা পোষণ গইজ্জি, যদি আইনি জটিলতা ন থাকে, আইনি জটিলতা এগিন উপরাইয়েরে, আইনি জটিলতা এগিন মোকাবেলা গরিয়েরে, আঁই সংগঠন ইবে উগ্গো ক্লাব গরি উগ্গো দৃশ্যমান উগ্গো সৌন্দর্য আনিবার উগ্গো ইচ্ছা পোষণ আছে। এখন ইবে গইত্তে গেলে অবশ্যই ইবে আর্থিক সহযোগিতা লাগবো, গণ্যমান্য ব্যক্তি অলর বেগেত্তুন সাহায্য সহযোগিতা উগ্গো চাইয়েরে, বেগেত্তুন আর্থিক সহযোগিতা লইয়েরে, আঁই নিজেও উগ্গো আর্থিক সহযোগিতা গইজ্জুম এইল্লা মন পোষণ আছে। এখন অনারার বেগের সহযোগিতা লাগবো। আঁই অনারার মানুষ, অনারা দেইক্কোন আঁরে ছোট কালত্তুন এডে জন্ম অইয়েরে, এডে আস্তে আস্তে তিলে তিলে বড় অই। বড় অইবার পরে অনারা, অনারার নিজের মনত যদি ধরে, আঁরে বিশ তারিখ শুক্রবার দুই হাজার পঁচিশ সাল উড়োজাহাজ মার্কাত ভোট দিবেন। অনারা যদি মনে গরন দে আঁর আত দিয়েরে উগ্গো সংগঠনর ভালা কিছু অইবো বুলি মনত অর, আঁরে দিবেন। আঁই এই মাটিত জন্ম, এই মাটিত ভালো কিছু গরি ফেললি, আঁর মৃত্যুর পরে মানুষ তো অন্তত উগ্গো হইত পারিবো যে মানুষ ইবা ভালা কিছু উগ্গো গরি গিয়ে। আঁর সন্তান অল আছে, ইতারাও এডে বসবাস গরিবো, এডে থাইবো, আঁর বাফর আত দ্বারা ইবে অইয়ে, ইবে অইয়ে, হইত পারিবো। এই এডে কিছু দিবার আছে দে, এডে নিবার নাই। সংগঠন গরিয়েরে, নিজের পকেটত্তুন খরচ গরিয়েরে, এডে দিম দে। এত্তুন লইবার কিছু নাই। ওই লইবার এদ্দুর আছে যে, কেন সুনাম গান, যে ওই মানুষ ইবে এইল্লা গইজ্জে, ওই মানুষ ইবে এইল্লা গইজ্জে। আশা করি অনারা আঁর হতাগান বুঝিত ফাইজ্জুন। বিশ তারিখ উড়োজাহাজ মার্কাত ভোট দিয়েরে আঁরে জয়যুক্ত গরন। আশা করি অনারার মনর প্রতিফলন, ওর আল্লাহ মালিক, আল্লাহ সাহায্য গইল্লে ইনশাল্লাহ আঁর মনর ভিতরর প্রতিফলন ইয়ান পরিস্ফুটিত অইবো, প্রকাশ অইবো। অবশ্যই এই পরিকল্পনা অবশ্যই আছে। গরিব দুঃখী যারা আছে, স্থায়ীভাবে যারা বসবাস করে, স্থায়ীভাবে স্থানীয় মানুষ কিছু আছে, যারা আসলে পয়সা কড়ির অর্থ অভাবে ইতারা ইয়া গরি ন পারে। হ্যাঁ, যেমন কি পরিবারের মাইয়া অলর বিয়া শাদির ব্যাপার আছে, ফোয়া অলর বিয়া শাদির ব্যাপার আছে, উগ্গো ক্লাব ভাড়া গইত্তে গেলে হ্যাঁ, পনেরো বিশ তিরিশ হাজার টাকা নিচে কোনো ক্লাব ভাড়া নাই। তারা যদি ক্লাব ঘর গান কেনা মোটিভেট করিয়ে রে ওগো জায়গাত আনিতারি, যেন কি যেভাবে চিন্তা ভাবনা করছি, এবার ছাদের উর্দি কমিউনিটি সেন্টার করন যাবে। আর গরিবল, হ্যাঁ, যারা আর বাইল বিয়ে যারা আছে ক্লাব ভাড়া করলে নপারে, তারা বাড়ির মধ্যে ওটার সংকীর্ণতা আছে, এ তারা ছাদের উর্দি করিতে পারিব, অনুষ্ঠান করিতে পারিব। তারপরে আর্থিকভাবে সহযোগিতা পাইল এবং ক্লাবের উগ্র ন্যূনতম উগ্র ইনকাম হইল, যারা মোটামুটি সচ্ছল তারা তো কিছু উগ্র অনুদান লইয়া গরিব তাইজুম, এলে তো ইচ্ছা আছে। এখন বাকি আল্লাহ মালিক, আল্লাহ যদি চায় তো মৌলিক চাহিদা কিন্তু পূরণ করতে গেলে এলে কিছু কিছু সদস্যর প্রস্তাব আছে, হ্যাঁ, যে এই আই এই ব্লাড ব্লাড ডোনেশন করিব, হ্যাঁ, ব্লাড ডোনেশন এই রেড ক্রিসেন্টের মাধ্যমে ইয়া গরম যায়, প্রোগ্রাম লন যাবে। তারপরে চিকিৎসা আরা উগ্র বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থা করিতে পারি যে সপ্তাহে একদিন কিংবা মাসে একদিন কিংবা মাসে দুদিন এই তারা ফ্রি চিকিৎসা ক্লাবের তত্ত্বাবধানে, হ্যাঁ, গরিব মানে আগের চিকিৎসা লইব, এই ব্যবস্থা গরম যার গইতে গেলে স্বাস্থ্যগত চিকিৎসাগত ব্যবস্থা করতে গেলে বহুত ধরনের ব্যবস্থা করণ যাব। এই যে সংগঠনের উদ্দেশ্যের লগে লগে এলাকাবাসীর সচেতনমূলক আচরণ সহ অর্থবিত্ত যারাতে আছে তারা তা আগায় আইন ফুরি অর্থ লইয়ারে বই থাকুম কিন্তু কি ভাই, কিন্তু সংগঠনের উদ্দেশ্য দিয়ে আয় উগ্র সংগঠনের উদ্দেশ্য করিয়ে চিকিৎসা সেবা হন, পার্সোনালি উপকার হন, ব্যাগ কিছু করিতে ইনশাল্লাহ সম্ভব, অসম্ভবের কিছু না, সম্ভব। ক্রীড়া সাংস্কৃতিক বিষয়ের জ্ঞান তো অবশ্যই অনার সুন্দর প্রশ্ন করছেন। এই সংগঠন এই সংগঠনের এই ক্রীড়া সাংস্কৃতিক সংগঠন আর আর ওনারা বেশ হয়তো জানন কিনা নজানন হইতে পারি, আর আর সংগঠনের সিনিয়র একজন ক্যাবিনেট মেম্বার সদস্য ফজলে নূর বাপ্পি, ও কিন্তু আন্তর্জাতিক মানর একজন দাবাড়ু প্লেয়ার, আন্তর্জাতিক মানর, এবং এলিয়ে আর সংগঠনের আরো সদস্য কিছু আছে আন্তর্জাতিক মানের দাবাড়ু। তারপরে যে ইয়ং জেনারেশন একটি ক্রিকেটার আছে, ফুটবলার আছে, তারা যদি আমরা পর্যাপ্ত জিনিস দিয়ে রে ইয়া গরিব পারি, অনর তারারে এই সাপোর্ট গরিব পারি, এতুন এই প্রভাকর ক্লাব আন্তর্জাতিক মানের প্লেয়ার উড়িব আই নিশ্চিত। এবে আল্লাহ তাআলার রহমত লাইব এবং ওনারা সহযোগিতা লাইব, ইনশাল্লাহ গরিব তেজুম। ধন্যবাদ ওনারা, আরো দোয়া করিবেন এবং রোজাজ মার্কায় ভোট দিয়ে আরো জয়যুক্ত করিবেন।